আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও এবার খুব শর্ট ট্রিপ, তারপরও শর্ট ট্রিপ হিসেবে বলবো না তো, সারপ্রাইজ দিয়ে চলে যাবো।
জি, কয়দিনের জন্য আসছে? আচ্ছা, না বললে পায়েস খাবো। সারপ্রাইজ দাদা, আপনাকে সারপ্রাইজ দিয়ে ফুস। আমি জানি না ও কয়দিনের লেগে আসছে, আমি শুনছি অল্প অল্প কিছুদিন, তারপর ঢাকায় থাকবে, আবার এক এক জায়গায় যাইবো।
না না, অল্প কিছুদিন, ঢাকায় একদিন বা দুই দিন, শ্বশুর বাড়িতে আরো 2 দিন ইনশাল্লাহ থাকবো। আর এসে তো শ্বশুর বাড়িতেই ছিলাম প্রায় 5-6 দিন, তারপরে তো এখানে আসছি। তো এই যে ভাবির সাথে বসে
আমি আপনাদের সাথে বসলাম হলো, আমরা হলো যাচ্ছি বিয়ে বাড়িতে। আর ও বলে এই রুমে না, মানে এই খাটে বলে ফার্স্ট টাইম বসলো।
ইনশাল্লাহ। আসলে কারণ গতবার তানজিলার বিয়ের সময় তো সবকিছু এগুলা ফার্নিচার টার্নিচার কেনা হইলো, আনা হইলো, তো বিয়ের সময় তো আসলে আর ওইভাবে করে এখানে এসে বসা হয় নাই, কারণ এই রুমে তো অনেক মানুষজন ছিল, তারপর জিনিসপত্র ছিল, আমরা কেউই এই রুমে ওইভাবে ঢুকি না।
আমরা ওভাবে করে বস।
আর বেশিরভাগ টাইম এই রুম তালা মারা ছিল না ভাবি, কারণ হলো মানে অনেক কিছু ছিল এই রুমে।
এই রুমটা সাজানো হয়েছিল তো খাট ভরা।
হ্যাঁ সাজানো ছিল, তারপরে গহনাগাটি, তারপরে তানজিলারও অনেক জিনিসপত্র ছিল, তো ওইভাবে বসা হয় নাই। তাই ভাবিকে বলতেছি যে ভাবি মেয়ের রুমে এই এসে ফার্স্ট বসলাম, মেয়ে যদি থাকতো তাহলে অবশ্যই যেদিন আসছি ওইদিনই এসে এখানে বসা হইতো। মেয়েও নাই, রুমেও ঢুকে ওইভাবে করে আর বসা হয় নাই।
আর তানজিলা ফোন দিয়ে কি কইলো এটা কর।
তানজিলা ফোন দিছে আম্মুকে, আমাকে না, আমারটাই দিয়ে মনে হয় পাইনি নাকি জানি না, আম্মুকে ফোন দিছে।
হ্যাঁ,
পরে আম্মুর সাথে কথা বললো, বললো দাদি কাউকেই তো পাচ্ছি না, মা আম্মু তোমার কথা জিজ্ঞেস করছে, বলছে আম্মু আব্বুকে ফোন দিচ্ছি কাউকে পাচ্ছি না।
আমি তো নামাজ পড়তেছিলাম।
বলছে দাদি তাহলে কালকে তোমরা সবাই আসতেছো তো না, আম্মুকে শিওর হয়ে বলতে বলো। তা আমি বললাম যে বলো ইনশাল্লাহ যাবো।
এবার আমি বলি, আমি ফোন দিছি, আমারে বলতেছে আম্মু শিওর বলো আসবে নাকি? তা আমি বললাম কে শিওর, মানে শিওর কি লিগা বলতে হইব? বুঝো না, আমার এখন তো যে কোনো বিষয় অনেক অস্থিরতা লাগে, মানে এটা হয় না, এই টাইমটা কিন্তু ডাবল নিঃশ্বাস, স্থির না।
ভালো লাগে, স্থির না তো,
তা আমি বললাম তুই এইসব প্যারা নিস না, যাবো তো যাবো, প্যারা নিবো হইলো তোর সালমা আপায়, তুই কি লিগা প্যারা নিতেছিস?
সেইটাই ইনশাল্লাহ
আমি এটা বললাম যে তুই কি লিগা প্যারা নিতেছিস? তো বিয়ে বাড়িতে যাবো ইনশাল্লাহ আপনাদের।
ইনশাল্লাহ। কারণ বিআই গতকালকে রাত্রে ফোন দিল, ফোন দিয়ে আর বিআইনও ফোন দিল, হয়তো
আর তাছাড়া বিয়ে এর আগেও বলছে যে নেক্সট নিশি আপু আসলে। তবে কি এখন কথা হইলো, তানজিলা এক মানে একদিন থাকবা নি বাড়িতে? এখন
থাকা হবে না ভাবি, এই বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে বাড়িতে থাকা হবে। কালকেই যাব, কালকে গিয়ে থেকে থেকে কালকে ইনশাল্লাহ চলে আসবো। থাকা রাত্রে চলে আসলাম, সমস্যা কি, মেয়েকে নিয়ে সাথে করে নিয়ে চলে আসলাম।
রাত্রেবেলা আসবা? হ্যাঁ, আমি এটাই বলছি, দেখা রাত্রে আসলে তো আর নিয়ে আসতে পারবো না, ওরা রাত্রেবেলা আসা যাওয়া করে না।
কেন রাত্রে আসলে নিয়ে আসতে পারবো না কেন? তো যারা হইলো প্রেগনেন্ট হয় তারা
আরে ভাই অনেক প্রবলেম,
তারপর নদীর ওপার থেকে আনতে দেয় না বলে।
কেন নদীর পারে, নদীর পারে কি শাকচুন্নি?
এই যে ব্রিজ দেয় সাথে
সাথে বসে থাকে।
শাকচুন্নি আল্লাহর কালাম না, মানা ঠিক আছে মানলাম, কিন্তু আল্লাহর কালাম পড়ে যদি সুন্দর করে আল্লাহর কালাম পড়ে সাথে করে নিয়ে আসা হয় তো কি হবে?
আর অনেক অনেক কিছু মানে আমি এই আমি মানি না, সত্যি কথা, আমারও ভালো লাগে না সত্যি কথা। আমার মনে হয় যে আল্লাহ যদি ঘরের মধ্যে থাকে, আল্লাহ কি বাইরে থাকে না?
তাইলে বাইরে থাকে না। যেমন আমার তাবিব একটা দুষ্টামি করে বলে, আম্মু আমাকে আল্লাহ দেখতেছে, মানে ঘরের মধ্যে থাকলে আমি তোমাকে আল্লাহ সব জায়গায় দেখে, ঘরের বাইরে কথা নাই,
আল্লাহ হ্যাঁ। তাহলে এখন আমার কাছে এটা মনে হয় যে মানুষ বলে যে ও রাত্রেবেলা বাইরে না হ্যান ত্যান, সেটা ওর আমি এই জন্য বলি না, কারণ কি দেখা যাইতেছে কি জানেন, অনেক অনেক কিছু মানে, যেমন আমি তানজিলার গলায় ওই যে কি কয় এটারে, ও তাবিজ না কি যেন ই যে গলা একটা কালো একটা ই দেখলাম, তো আমি বললাম তাবিজ দিছিস নাকি?
কিচ্ছু হয় না। আমরা কি যে বাইর হইনি? তাবিজ দিছে নাকি? বন্ধ করার আল্লাহ,
কয় না, এটা নাকি হুজুর মুন্সির তুমি পইরাই না দিছে।
ও আচ্ছা আচ্ছা,
আমি বললাম একটা চাচি শাশুড়ি দিছে, একটা ওরিয়া দিছে, ওর শাশুড়ি দিছে।
শাশুড়ি
তো আমি বললাম আচ্ছা যা উল্টা পাল্টা জিনিস দিস না। ওকে খেলাই জানে তানজিলা অত বিশ্বাস করে না।
ওইটা কি সুতার?
হ্যাঁ
তাহলে একটা জিনিস আমি বলি আপনাদেরকে, সুতার জিনিসটা দিছে, ও যতবার গোসল করবে জিনিসটা ভিজবে, জিনিসটা ভেজা থাকবে, ঠান্ডা লাগবে।
আমি সেটা একটু ঠান্ডা লাগবে না আরো,
আল্লাহর কালাম আমি যদি পড়ে আয়াতুল কুরসি পড়ে, আমি জানি না বাবা, আমি এত ধার্মিক না, আমি এত কিছু জানি না, তো হ্যাঁ না অবশ্যই হ্যাঁ
এই জন্য আমার ভয় লাগে যে তাগো ব্যাপার তাগো। আর এদিকে এদিকে তো তুমি তোমার বললাম এখানকার ব্যাপার স্যাপার গুলা কি, তো
আর বিশ্বাস যারা যেরকম বিশ্বাস করে, কিন্তু এগুলো আসলে মানে আল্লাহ
হ্যাঁ যারা যেরকম বিশ্বাস করে।
চার্জিং
তা আমি বললাম কি যে মানুষের যদি আল্লাহ তাল্লাহ, তো আমি তো আমার যেটা মনে হয় যদি আল্লাহ ভালো রাখে পৃথিবীর কেউ তাকে কিছু করতে পারবে না।
রহমত থাকলে ইনশাআল্লাহ। শক্তি নাই কিছু করবে তা
এটা হয়তো বা বিশ্বাসের উপরে সব, তারাও ভালোবাসে, তারা ভালোবাসে করে।
না, না তা অবশ্যই তাদের টেক কেয়ার তো অন্যরকম।
তাদের কাছে মনে হয় যে ছেলে ছেলের বউ মনে হয় এটা ওই যে ওইটা যে না চাইতেই পাইছি, তারা আবার না চাইতে পায় নাই, তো এই জন্য তারা এইগুলাকে একটু,
না একটা ছেলে তার ঘরে আবার নাতি নাতনি যাই হোক ইনশাআল্লাহ আসতেছে, তাহলে এটার কত বড় আনন্দ না? অবশ্যই তারা ওইটাই মনে করছে।
এই জন্য আমিও আসলে তানজিলার বিষয়টা নিয়ে ওরকম ভাবে ই করি না, মাথা ঘামাই না।
না না ও তাই
আপনারা অনেকে বলেন যে মেয়ে আইসা এখানে থাকে না কেন, ওর ভালো লাগে ও যেখানে থাকবে।
কমফোর্টেবল ফিল করে।
এমন না যে ও যে জায়গায় আছে সে জায়গায় কষ্টে আছে, এই জায়গায় আসলেও একেবারে রাজরানী হয়ে যাবে তা না, কিন্তু এখানে থাকলে আরো বরঞ্চ আর কষ্ট লাগে, কারণ কি ওর হাজবেন্ড থাকে না, রাত্রেবেলা হাজবেন্ড পাশে না থাকলে প্রেগনেন্ট অবস্থায় খুবই কষ্টের ব্যাপার স্যাপার আছে বিষয়টা।
হ্যাঁ এইটাই এটাই কষ্ট লাগে। হ্যাঁ তা এই সময় হাজবেন্ড পাশে থাকাটা অনেক ইম্পর্টেন্ট। আর সবচেয়ে বড় কথা ওখানে খোলামেলা, সবাই আসতেছে যাচ্ছে, হাসি খুশি আনন্দ করে দিন কেটে যায়।
ও ওর মতন সুবিধা, মানে ওর শারীরিক সুবিধাটা ভালো পায়, পারফেক্ট পায়।
হ্যাঁ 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 ওই তো, তাইলে আবার কি,
তাহলে এই জন্য আমি অতটা প্যারা দেই না।
ওইটা কোনো বিষয় না, ওইটা ওর বাড়ি, এটা ওর বাড়ি, ও এখন যেখানে কমফোর্ট ফিল করবে ওখানে থাকবে।
আপনারা কি কি মনে করেন ওইটাই। আর আর আমার থেকে মনে হয় যে বেবি যে বাচ্চা হওয়ার পরে না মানুষের এটা সেন্সিটিভ একটা ইস্যু হয়ে যায় অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ কনসিভ করার পর থেকে মানুষের মন মানসিকতা অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, ওর ভিতর আমি দেখি, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যখন দেখি যে তানজিলা নিজেই নিজের কেয়ার করতেছে, এমনি করে হাঁটতেছে, জোরে হাঁটতে পারতেছে না, এমনি করে পেট ধরে হাঁটে।
আহারে, আমি এটা এটা এইভাবে আমি তানজিলাকে দেখবো এটা চিন্তা করলে আমার কেমন লাগতেছে।
আমার আমার হাসিও পায়, আবার ভাবি আরে আমার মেয়ে মনে হয় মা হওয়ার জন্যই মা হইতাছে।
মা হইতেছে।
একটা হয় না যে আমার মা হইতে মন চাইতেছে তাই মা হইতাছি।
যেমন তুহিন শোনার পরে বলতেছে, মানে ওর ফুফা শোনার পরে বলতেছে, হারে বাচ্চা মেয়ে তাড়াতাড়ি কনসিভ করে ফেললো, আমি বলছি শুনো, বাচ্চা আমি তাড়াতাড়ি কনসিভ করে ফেললো, এটা আলহামদুলিল্লাহ। তো তুমি যেটা চিন্তা করতেছো বাচ্চাকে টেক কেয়ার করতে পারবে কিনা, তুমি দেখবা যখন বাচ্চা ওর পাশে দিবে, ওর ভিতরে আল্লাহ এমন এক কুদরত দিবে যে অন্যরকম, ওর মতো টেক কেয়ার আর কেউ করতে পারতেছে না, তাই না?
অটোমেটিক হয়ে যায়, আমি এটা মানে মাঝে মাঝে অবাক হয়ে যাই, যেমন ওর আবার কিছু কিছু কথা শুনলাম আমি অবাক হয়ে যাই। আমার মনে হয় যে আসলে মা হওয়ার জন্য প্রস্তুত হয়েছিল।
ওইটাই,
আমার ওর কথা, ওর মানে ব্যবহার, মানে ওর যে আচরণ আমি দেখলে মনে হয় যে আমার ঠিক আছে, মনে হয় রেডি রেডি।
মা হওয়ার জন্যই রেডি সেটাই
যাক আমরা যাই, আপনাদেরকে নিয়ে যাই, আর বিয়েনও যাক। বিয়েনে মনে হয় এই যে বিয়ের পরে এই প্রথম যাচ্ছে।
ইনশাআল্লাহ। এই প্রথম, কারণ আমি তো এই আসলামই, ও গত বছর বিয়ে হইলো, আসলাম এই বছর, যাওয়া হয়নি।
তো আর আমার বিয়েও বলতেছিল যে বিয়ে এবার কালা যদি নিশি আপা আসে অবশ্যই নিয়ে আইবেন।
নিয়ে যাবে না, তারাও খুব আন্তরিকতার সহিত দাওয়াত করছে।
আর আমার বিয়ে অল্প বয়সে তো আমরা একটু দুষ্টামি করি, কিন্তু বিয়ে অনেক ভালো মনে ভালো।
আল্লাহ তোমার বিয়ে তো একদম চুপচাপ, তাই না?
হ্যাঁ খুব ভালো, বড় বিয়ে তো আরো ভালো।
মানে ওরকম খুব
বড় বিয়ে অমায়িক একটা লোক, মানে খুব কথা কম বলে কিন্তু ভালো।
তারপরে ওরা চুপচাপ হইলো রসিক মানুষ। হ্যাঁ হ্যাঁ, মানে তারা মানে খুব গম্ভীর গম্ভীর বা এরকম না।
হ্যাঁ এমন না যে এটা ডিপ, মানে একটা, হ্যাঁ ওই যে মানে কি বলবো, মানে ওমেনাইজার টাইপের ওরকমও না, কিন্তু
হ্যাঁ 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 না না, মানে আলহামদুলিল্লাহ অনেক ভদ্র ওনারা, ভালো ফ্যামিলি, ভদ্র ফ্যামিলি, সবাই অনেক ভালো।
ভালো। যাই হোক আমরা পরে আবার কথা বলবো না, এখনকার মতো বিদায় নেই, পরে কাজ কাম করবো না, আপনাদের সাথে শেয়ার করবো।
শেয়ার করবো ইনশাআল্লাহ।
চলে যাচ্ছে না, চাদরের দাম আমার কাকি সঠিকটাই দিছে, যেটা সঠিক এটাই দিছে। 300 টাকা চাদর কিনছে কাকি, দেন জিতছে কাকি এবার কেন ভোটে দাঁড়াইতে পারবো আমার কাকি। এই শুধু চাদর ছোট, চাদর ছোট। আবার এই কালারটা সুন্দর, এটা নে, এই কালারটা সুন্দর আছে, এটা নাও। না তুই যে ওই কালারটা, ওই যে ওই যেটা একটা, ওটা তো ওই নিচেরটা, ওই পাশেরটা নে। হ্যাঁ এক তো চাদর এটা সুন্দর বেশি, সাফা গস কাপড়ের মতো লাগতেছে সুন্দর। এই যে চাচা হলে চাদর বিক্রি করে, কত করে চাচা? হ্যাঁ 450, 650। কাবার এর থেকে কাবার কাটলে থাকবো কি? তো 650 টাকা করে এই চাদর নিবো, আবার একটু কাইটটা নিব। মা আমরা তো হইলো না চাচা, হইলো না, হইলো না, আপনার কথাও হইলো না, প্লাস চাদর হইলো না। মানে ওই যে ইয়ের কাছে নিয়ে যাওয়ার নাম কি, কি যেন নাম, জবাই কে বড়, জবাই কে আমরা নামাজ কালাম পরে সেই মহিলাই করতে হয়।
তখন চাচার কাছে ধর, তুই ধর দাঁড়া, আমি বাই করতেছি, আমি আর ভাবিলে যাচ্ছি।
হ্যাঁ কি কর না
ঈদের নামাজ
তাই
দাও আমা, আমার কাছে দাও।
না খুব।
নামাজ বলছি না, আমার ওখানকার ওটা আমার আব্বারা জীবনেও খাই না, কি হয় কি জানিনি।
নাও বাবু, নাও।
এরকম করে ধরতে হবে। ধর, একটা ধরলে কষ্ট হবে, এভাবে ধর। এটাই তো মজা, বড় তার হাঁস।
এগুলি পরে আইছে ভাবি, যেগুলি দেখেছিল না ওইগুলি নিতে পারলো না, এগুলি পরে আইছে, এগুলি আসার সাথে সাথে নিয়ে চোখের সামনে ঘোরাঘুরি করার জন্য, এটা গুলা খাবার জন্য না,
হারিয়ে
কি এগুলা দেখার জন্য।
এগুলা দেখার জন্য।
আগে জানলে আমার চীনা হাঁসগুলি দিয়ে দিতাম।
তোর
আমার হাঁস প্রতিদিন বরকতি ডিম
ওরা বাদ দেয়, ও কথা আগে জানলে আমি হাঁস দিতাম, আগে বলে দিল
এই তোমার তো চীনা হাঁস বেশি দিবি ওরা বয়েন
ওইটার মধ্যে আইটা দেওয়া যাবে না রে, জিনিসও করা যাবে তাইলে।
সবাই পারি দেন।
এভাবে ভিডিও ধরলে ভালোই হয়।
পাপিয়া বারে বারে আর জামাইয়ের প্রশংসা করতে চাইতেছে, যে আর জামাই যে হাঁস আনছে সেটা নাকি ওজন বেশি। এত প্রশংসা করার দরকার নাই ভাই, বুঝতে পারছি।
থেকে
হ্যাঁ, আর প্রশংসা করা লাগবে না, বুঝতে পারছি।
আমার স্বামী কতবার ফোন দিয়েছে।
আহারে, যারা ধরছে ফোন হারা বিরক্ত হয়ে গেছে, কিন্তু তার স্বামী বিরক্ত হয় নাই।
উড়ি যাবে না, খাওয়া যাচ্ছে না।
কইছি তুমি এত
আচ্ছা চাচু, আমার একটা কথা, মেয়ে মানুষরা কি পশু পাখি জবাই করতে পারে না? হ্যাঁ পারে না? আপনি করছেন কারো নিয়ে, মাইয়া মানুষ নিয়ে? আপনি মাইয়া মানুষ নিয়ে করেন নাই?
ধরলে ধরা যায়,
তাহলে এইটাই তো। চুপ থাক, তার বাপের গোষ্ঠী কিলাই। তাহলে আমরা তো ছোটবেলায় থেকে দেখলাম যে মাইয়ার পোলা আসেনি, মেয়ে
আমাকে তো আগে থাকতে বলেন না।
পাখি পাখি বলে, পাখি পাখি করতে করতে এ পাপিয়া,
এই যে আপনার হাঁস। পাপিয়া পাখি এক দে একই পদই তো।
ওই পাপিয়া কই? ছাদে কি করে?
ঘুরাইতেছে।
এখন আমার কুমড়ি চড়াই দিচ্ছিস তুই।
রোদ হচ্ছে যে কুমড়ো বাড়ি না দিলে হবে।
কুমড়া বলে মনে কর করলাম না, ইলিশ মাছের পিস মনে কর, টুকরা, ইলিশ মাছের টুকরা মনে করস না? আর তোরে আল্লাহ, আপনি ভালো আছেন নি? আয় হাত দে, হাত। আয় না, তুই আয়।
হ্যাঁ, তুই আয়।
হ্যাঁ, হাঁসের পা আমি দেখাচ্ছিলেন।
এই যে তোর মা দাস না, আবার তোর মা কুমড়া নিয়ে বসে।
ধরেন।
আয়, এটা পরিষ্কার করবি না?
হ্যাঁ, করবো, জলে করেন আগে।
পানি চুলাই দে, পানি চুলাই দে।
কই এ ভাবি, ভাবি,
এই খুলেও থইনি।
কি?
আব্বা কই ভিডিও করবি বলে বললে না।
হ্যাঁ, ও ওর অভাব নেই ওই জিনিসের, টপিকের অভাব নেই। হয়েছে।
এই যে এগুলি ফার্মের হাঁস, এর জন্য গন্ধ।
গন্ধ।
হাঁসের গন্ধ শুনলে হাঁস খেতে পারবে না।
হাঁসের গন্ধ তো সেই সুন্দর।
হ্যাঁ, একটু সেন্ট মেরে দিবি না, দাঁড়া একটু পরাইয়া।
তারপরে মাংসটা হবে এত স্বাদ কে? কোনোদিন খাইনি দাদা, এত স্বাদ কে?
হেভি ডায়লগ দিচ্ছে।
এত স্বাদ কে দাদা, কোনোদিন খাইনি।
সেদিনকে জান্নাত ভাবি কইলি যদিও পাম উয়ারা
না না, আমি জান্নাত থেকে জান্নাত কি যেন কইতেছে, সুন্দর লাগছে, যদিও পাম
সুন্দর লাগছে।
হাই রে, বারুলির কি অবস্থা!
তবুও আরাম।
বাড়ার অবস্থা তামা তামা একদম।
কি
বলছি বন্যার বাপের কাছ যায় সবাই কাইলে আসো।
তাই আয়, তো ঢঙের কথা না কয়ে উপরে বইবে, ওই বাদাই মাগিরি না কয়ে নিচে নাম।
আমরা সারা লোক লাগে বড়ি দিলাম, কিচ্ছু হলো না। বারুলির কি করেছ?
কেডা
মানুষের
কেডা করছে? তো কাটতে কাটতে এই টাইমে দেখতেছেন এই যেখানে বেগুন দেন, এক বেগুন নিয়ে দুইজনে মারামারি লাগা দিচ্ছে।
মোটামুটি এখানে একটা কাটবো।
হ্যাঁ,
হ্যাঁ,
এক বেগুন নিয়ে দুইজনে ডিজাইন, বেগুনের ডিজাইন হবে।
খালি কোয়ানে কি করতে মন যায় পুরাটা কাট।
ও, তা আমি তো এইভাবেই বুঝাচ্ছি যে এইভাবে কাটবেন না।
আমি
তা তুই কি শাক ভাজি কাটতে পারিস নি?
হ্যাঁ
ও তো প্রথম কাটতে লাগছিল, প্রথমে তুই কনফিউজ করে দিছিস।
ও এরম কাছে এরম করেছে আর এরম করেছে।
ও মনে করছে বাইজা যে ভর্তা বানাবি কইছস, অমনি বাইজা ভর্তা বানায় চার কোন ইচ্ছা কইরা।
হ্যাঁ হ্যাঁ।
আর ও চাইতেছে পাতলা পাতলা করে বাইজা লাগবো, তাড়াতাড়ি হয়ে যাবো বাজা।
বাবু কোন গেল ঝিলিক, কোন গেল?
এই শোন, তেল লাগলো আমার উপরে তেল আছে, যা একটু নিয়ে গা।
আমাকে একটা গাছ আমি লিয়ে আসলাম, ভাজতে শুরু করি আমি।
না তুই কেউ আনাই না, না তুই ডাইলা নিয়ে গা, ওরা পোলা পানি দিয়ে পাঠাইস না, ওই তেলের বোতল অনেক বড়। আর মশলা লাগবো না, চল তুইও যাই আমিও যাই।
তুই খাওয়া তাহলে লিয়ে আয়।
মশলা লাগবো না, ডাইল লাগবো না, চল।
হ্যাঁ যাই লিয়ে আসি। তাহলে আমি আঁকা ধরাতে যাচ্ছি, আঁকা ধরালে তো চলেন তো আপনার বাড়িতে আমি আগে ঘুরে আসি।
ডাল তো আছে। হ্যাঁ, আঁকা ধরা দিয়ে যা। হ্যাঁ চল, যা যা লাগবে ডাইল না। ডালটা চালটা ভিজাই রাখ, এটা খিচুড়ি রাঁধতে ভালো লাগে ভিজাই রাখলে চাল।
আজান পত্তা শেষ তারপরে এমন এক দেব না।
চলেন।
খাজা আনছে, আনার পরে দেখেন
একটু কম আসতো।
আমি দিয়ে দিই না, খাও।
কেমনে ভাগ করতেছে দেখেন। খাবি না করলে আবার খাওয়া লালি, এটা তো ঠিক না, এটা কেমন কথা?
এত দিনই পরে আবার কেউ না খায় পারে?
আরে ওরে দে, ও কিন্তু হিংসায় মরে যেতেছে।
হ্যাঁ, এই ফুলকি
ওই যে ওরে, ওরে ফুলকি তোর একটু বেশি দিয়া লাইছে।
তার বেশি দিলাম।
যা আর তারা কি দিছে? তোরা একটু বেশি দিয়া লাইছে মনে হইতেছে।
এলে বুলে না তুই আনিলে ও খাবো না।
খাবো না
বাস
ললিপপ তো আমি বাচ্চাদের জন্য আনছি, তাও ছেলে বাচ্চাদের জন্য।
হয়েছে, আর কারো দাবি দেবো আছে?
এখানে সব ছেলেদের বাচ্চা।
আমার আম্মু সবসময় বলতে থাকে আমি
তাহিদার জন্য একটু থুইও। ভাই আমি পাইনি তো,
আচ্ছা পাওনা যান তাহলে একটু দিই।
না না ভাগ করতেছে কেন তিলের খাজা।
পাইছি তো, পাইছি তো।
এই নুললে
যাই হোক মজা হইতাছে। কি গান বাজতেছে কোনো শোনাই যেতেছে না।
এটাই মজা। শোনেন ভাবি,
ব্যাপার কি কড়াই দিন এদিক এদিক আসছে।
এই চুলাটা ধুমা হচ্ছে, এই জন্য চুলাটা ঘুরাইতে বলতেছে, কিন্তু ঘুরানোর মানুষ নাই।
হ্যাঁ তুমি ওইদিক চলে যাও।
না মুখ ওদিকেও যায় কি করবো, ঘুরে ঘুরে কি খড়িতে দিব, কি যে কস।
আরে চুলাটা ধরা এদিকে খালি ঘুরাই দেন ভাইয়া, মানে দুমার
আগেও শুনছিলাম ছেলে মানুষের বুদ্ধি নেই, আজকে প্রমাণ দিয়া দিলি।
নাই।
যত বুদ্ধি মায়া মানুষের শুনছি ছোটবেলায় যে পোলা মানুষের কোনো বুদ্ধি নাই।
না বিকালবেলা ছেলে কি কাছে জানেন, এ দাদি তোমার সাওয়ারের বুদ্ধি তা বিদি সরকার গো আগে।
বিয়ে দে আবার আমগো মতন কতটি বানাইছো এই যে।
হয়েছে, ভাঙাই দি হয়েছে।
এদিকে থাকবি দেন ভাবি করেন।
হ্যাঁ তোরা ভেঙে হবে না
হ্যাঁ এমনি থাক তাহলে। ওফ, এখন এই আগুনের তাপমাত্রাটা সবার গায়ে লাগবে, একটু হালকা হালকা ভালো লাগবে।
হাত দিয়ে আসো যাও।
দেখি।
এই যে হাঁসের মাংসটা আগে ছিল হাঁসের মাংস, কিন্তু পিঠা ওরা বানাইতে পিঠা খাবো কি হয় সময় লাগে, এতক্ষণ সব রেডি করা, ডাল সব ধুইয়া কাটিয়া পিঠা মশলা হইতে আধা ঘন্টা লাগবে।
এ চুপ।
কি অবস্থা দেখেন,
হুম,
কালারটা সুন্দর হয়েছে না?
দেখেন।
সুন্দর লাগতেছে। কিছু হয় না, কিন্তু খাবারের একটা ধুম লেগে গেছে। সেটা হলো এই যে ইতিরে তো চেনে নেই, আমার থেকে একটু পেটটা কম, আমারটা একটু বেশি।
আর আমি আরো কম পেয়ে আমার পেটটা সিমটি।
দেন শালা কইতাছে ভর্তা বানাইতাছি, ওর পেটটা তো চিনটি, তো বুঝে গেছে যাতে। ও এখন পাড়ার মধ্যে এত ভাত মাছ দেন, কেমন কথা দেন, নাটক ভাত মাইকে পুরো উড়ুস্তে লাগাই দিছে একদম। দেন গছ দেন দেন এক পাত
কি খাদক, কি খাদক,
এ পাপিয়া খায়নি কিন্তু, পাপিয়া
ভাত ভর্তা।
কি খাদক আমার
মশা
হুম।
দেখতে না কো।
মজা হারে বেচারা।
হ্যাঁ দেখছি।
এই যে পেট একটু কম দেখে কেমন করে দেখেন।
হ্যাঁ।
খাও খাও শোনা।
আমি তাবিয়ার মতো মুখ।
মা গো মা, অনেক ঝাল। এটা পিঠা দিতে খাও যান।
এই যে পিঠা খান, এবার মোবাইল নেন।